আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে ছাদের উপর থেকে যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা ঢাকা কোনাবাড়িতে নেওয়া। দাঁড়িয়ে একটু সুন্দর ভিডিও এবং সুন্দর মুহূর্ত কাটাইতেছিলাম, কারণ যেহেতু ঢাকার শহর ইট পাথরের, সেহেতু আপনার সবুজ সমাহার খুবই কম। ঢাকাতে প্রায় 8-9 দিন ছিলাম, ওইখানে বেড়াইলাম। বাসায় যেদিন ব্যাক করব সেদিনকার ভিডিও। আর ঢাকা শহরে আমি কোথায় ঘুরছি, কি করছি না করছি, এগুলো ভিডিও নিতে পারি নাই, কারণ যেহেতু ডাক্তার দেখাইতে গেছি, সেহেতু আমি মনে করি যে এইসব ভিডিও না নেওয়াই উচিত, তাই না? যাওয়ার ভিডিও এর আগে আপলোড করছি, আর এইটা আমি বাসায় ব্যাক করতেছিলাম তখনকার ভিডিও। কি পরিমাণের ভিড় ছিল যা বলে ভাষার বাহিরে। আমরা সকাল 4:30টার সময় বাসা থেকে রওনা দিছি। হঠাৎ করে দেখি আমাদের ট্রেনও চলে আসছে। পরে আমাদের ট্রেনে উঠে বসলাম। আর আমরা যেই স্টেশন থেকে ট্রেনে উঠছি সেই স্টেশনের নাম হলো জয়দেবপুর স্টেশন। জয়দেবপুর স্টেশনটা অনেক পুরাতন, তবে কোনো পরিবর্তন নাই। সেই ছোটোবেলায় যা দেখছি এখনও সেম ওই রকমই আছে। যাই হোক, গল্প করতে করতে ট্রেনে ভ্রমণ করার মজাই অনেক সুন্দর। আর মানে এই ট্রেনে কোনো স্পেস নাই যে বাইরের কোনো পাবলিক উঠে দাঁড়াবে বা বসবে। যে কয়টা সিট সে কয়টা মানুষই উঠবে, আর হাতে গোনা দুই একজন মানুষ উঠতে পারে, যেহেতু এটা অনলাইনে আগেই টিকিট কাটতে হয়। আচ্ছা, যাই হোক, আমরা সুন্দরভাবে ট্রেনে বসলাম এবং যখন আমরা প্রায় আপনার নদীর কাছাকাছি চলে আসছি, যমুনা নদীর, তখন যমুনা স্টেশনটা এত সুন্দর যা বলে ভাষার বোঝানোর বাইরে। দেখতে পাচ্ছেন, এটা হলো যমুনা নদীর স্টেশন। তারপরে আমরা স্টেশনটা ওভারক্রস করে চলে আসলাম যমুনা নদীতে। যমুনা নদীর সবসময় ভিউ আলহামদুলিল্লাহ, যেহেতু প্রাকৃতিক আর নদী সব কিছু মিলাই আলহামদুলিল্লাহই হবে, তাই না? মানুষের রূপ যৌবন একদিন না একদিন ফুরায় যায়, তবে নদীর রূপ যৌবন কখনোই ফুরায় না। যদি শুকায়ও যায় তারপরেও আগের মতোই থাকে, তাদের চেহারা আকৃতি সব কিছুই একই থাকে, তাই না? সবচাইতে সুন্দর মুহূর্ত হলো ট্রেনে ভ্রমণ করে আত্মীয় স্বজন নিয়ে এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে সেগুলো আপলোড করা ভাষায় প্রকাশ করার বাহিরে। যাই হোক, ট্রেনে জার্নি সবসময় আলহামদুলিল্লাহ। আর দেখতে দেখতে আমরা নদীটাও ওভারক্রস করে চলে আসলাম এপারে। তো ভিডিও আমি তো মাঝখানে মাঝখানে স্কিপ করছি, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। মাঝখানে একটা খাবার কিনলাম, যেটা আপনারা অনেকেই চিনেন, নাম নাই বলি। তারপরে এটা খেতে খেতে একটা সুন্দর একটা ভিডিও নিচ্ছিলাম মাঝখান থেকে। এটা কিন্তু আমাদের এলাকার, যেহেতু চলে আসছি প্রায় ঈশ্বরদী কাছাকাছি, তো ভিডিওটা নিলাম। আজকের ভিডিওটা এখানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।